চলে এসেছি আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে একটা নতুন জায়গায় আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি এটা তো পুরোপুরি সারপ্রাইজ। আর এই যে আমার বড়মশাই একদম ধৈর্য সহকারে একদম সিরিয়াস হয়ে গাড়ি চালাচ্ছে, আর আমরা ততটাই একদম ফাজলামো করে যাচ্ছি গাড়ির ভেতরে। কি এনজয় তো, পুরো দিন এনজয় করবো তো, ফুল এনজয়, একদম।
এই যে আমরা চলে এসেছি টালিগঞ্জের স্টুডিও পাড়া। আর টালিগঞ্জের স্টুডিও পাড়ায় এসেছি মানেই বুঝতে পারছো আজকে একটা নতুন কোনো কিছু শুটিং আছে আমার। একদম ঠিক ধরেছো, আজকে আমার একটা নতুন একটা শো এসছে, সেই শোয়ে শুটিং আছে। আর আমি এই যে চলে এসেছি একদম শুটিং ফ্লোরের ড্রেসিং রুমে। এখানে আমাদের ফার্স্টে বসতে দেয়। আর এই যে আমরা সবাই বসেছি, খুব হ্যাপি মোমেন্টে আমরা ছিলাম আর খুব এনজয় করছিলাম আমরা সবাই। দেখো তার কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরে মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরলাম।
তার কিছু
আর এই যে দেখো সঙ্গে সঙ্গে আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছেন এই দাদাটা, আমাদের সবার জন্য কচুরি নিয়ে চলে এসেছে। তবে আজকে না আমি ফাস্টিং করেছিলাম, সেই জন্য আমি কিছু খাবো না। আর বাকি যে আমার সঙ্গে এসেছিলো আমার হাজব্যান্ড, মা, এরা সবাই করার পর এই যে দিদিটা এখানে ড্রেস সিলেক্ট করছিলেন, এখানে সমস্ত জুয়েলারি সিলেক্ট করছিলেন।
তারপরে সবাই টিফিন
আর সিলেক্ট হওয়ার পরে আমাদেরকে ড্রেসিং রুমে নিয়ে এই দিদিটাই নিয়ে গেলেন। ড্রেসিং রুমে এসে আমাকে প্রথমে ড্রেসটা একটু চেঞ্জ করিয়ে নিল, তারপরে আমার মুখে তো মেকআপ করিয়ে দিল। মেকআপের সময় না আমি ভিডিওটা করতে পারিনি, কেননা মেকআপ করাচ্ছিল তো, তো সেই জন্য তখন করতে পারিনি ভিডিওটা। আর এখন আমি এখানে বসেছি এই যে আমার হেয়ার স্টাইল করার জন্য। এই দিদিটা খুব ভালো যত্ন সহকারে না আমি ঠিক যেমন বলছিলাম ঠিক সেভাবেই হেয়ার স্টাইলটা করে দিচ্ছিল, আর খুব ধৈর্য ধরে অনেক টাইম নিয়ে না করে দিচ্ছিল। অনেকক্ষণ ধরে তো খুব যত্ন সহকারে হেয়ার স্টাইল করে দিচ্ছিল। করে দেওয়ার পরে আমাকে বলল যে ফাইনালি আমার যখন শাড়ি টাড়ি পরা হয়ে যাবে তখন যেন আমি একবার এসে দেখাই। আর আমি না একটা ফুল কিনেছিলাম জানো তো, এই ফুলটা না কোনো দিন মারা হয়নি, আর আমার সেই ফুলটা না মারার খুব খুব ইচ্ছা ছিল। তো আমি না সেই কথাটাই দিদিকে বলছিলাম। তো দিদি বললো শাড়ি পরে আসো, তো শাড়ি পরে এই যে আমি চলে এসেছি। আসার পর না দেখো এই ফুলটা মেরে দিয়েছে আমার মাথায়, কেমন লাগছে তোমরা জানিও তো। আর তোমরা জানালে তবে আমি বুঝবো যে চলো আমি যেটা ভেবেছি সেটাই ঠিক। আমার তো শাড়ি পরে আর হেয়ার স্টাইল করে মোটামুটি ভালোই লাগছিল। তারপর পুরো ফাইনাল লুকটা কেমন হয়, এই এইটা হলো আমার পুরোপুরি ফাইনাল সাজার পরের লুকটা।
বলছি বলিস না কিছু। ও আর এই ব্যাপারটা নিয়ে আমাদের সামনে কিছু বলছে না।
আর এত সাজগোজ, সকাল থেকে এত আনন্দ, সব কিছু তোমাদের সঙ্গে না শেয়ার করে আমি কি আর পারি?
সেটাই বলছি।
আর তোমাদের বেশিক্ষণ আমি সারপ্রাইজ দেবো না।
না দেখ, আমি আমি তোকে বলছি, আমি অমিতকে বলছিলাম যে ওই ছেলেটা তো কাজ করছে, মানে মেয়েটা কি শিফট করে গেছে?
চলো তাহলে দেখা যাক আমি এত সেজে গুজে সুন্দর করে মেকআপ করে কোথায় যাচ্ছি। আমার তো দেখে তো খুব ভালো লাগছে। আর তোমরা দেখো তো এই জায়গাটা তোমরা চিনতে পারো নাকি?
সেটাই বলছি, এমন যে এটা কোথায় এক্স্যাক্টলি ফ্ল্যাটটা কোথায়?
আমার তো মনে হয় তোমাদের সবার সবার খুব চেনা এখন। এখন এটা হলো নতুন একটা রিয়েলিটি শো। দেখো তো এই রিয়েলিটি শোটা, এই সেটটা চেনো তোমরা?
দেখো।
চলো চলো গেস করো, একদম তোমরা ঠিকভাবে ভেবেছো। দেখো এটা হলো নতুন একটা রিয়েলিটি শো, আর এই শোটা হলো লাখ টাকা লক্ষ্মী লাভ। আর সেখানেই আমি আজকে চলে এসেছি, আমার সঙ্গে আরও তিনটে দিদি। আর কার না ভালো লাগে বলো তো নিজেকে স্পেশাল ফিল করতে। এরাও দেখো সবাই খুব খুব কোঅপারেট করছিল আর খুব ভালোভাবে মজা করছিলাম আমরা। আর এই যে এইখানে এই লাখ টাকা লক্ষ্মী লাভে আজকে আমি এসেছি, আমার সঙ্গে আরও দুটো দিদি খেলবে। আর কত রকম কত কিছু করছে এই একটা শোয়ের জন্য। আমরা হয়তো টিভিতে কত সুন্দরভাবে এটা দেখি, কিন্তু তার পেছনে কত মানুষের কত খাটনি রয়েছে সত্যি এখানে না এলে বোধহয় ভাবা যেত, মানে বোঝাই যায় না। আমি এর আগেও অনেক রিয়েলিটি শো করেছি, আমি আমার কিছুটা আইডিয়া আছে, তো আবার সেটা এই স্পেশাল ফিল করতে সবাই তো আমরা চাই না একদিনের জন্য স্টার, আজকের জন্য আমি হয়েছি, তো আমার খুব খুব ভালো লাগছে।
একদিনের জন্য সেলিব্রিটি।
আর সেটাই আমি এই দাদার সাথেও শেয়ার করছিলাম। তো যাই হোক, তোমরা বলো যে আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তো তোমাদের যদি এরকম ভালো ভালো ভিডিও চাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই লিখে জানিও। আর এই যে স্টেজটা যখন ফাঁকা ছিল আমি তখনও ভিডিওটা তুলেছিলাম, যখন এখানে কেউ ছিল না, তো তখন কিছুটা এরকম ছিল ভিডিওটা, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
যে কত সুন্দর এই স্টেজে আমরা পুরো একটা ঘন্টা কাটিয়েছি, খুব আনন্দ করেছি।
আর তোমরা যদি এরকম ভালো ভালো ভিডিও পেতে চাও অবশ্যই ঝটপট একটা লাইক বাটন করে দাও না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না আমার চ্যানেলটা। আর এই দেখো কত ক্যামেরা কত লাইট থাকে একটা শুটিংয়ের পেছনে। তো আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
আর এরকম ভালো ভালো ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর ততক্ষণের জন্য সঙ্গে থেকো কিন্তু। আর অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু বলো যে আজকের আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।
তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে লিখে জানিও।
আর হ্যাঁ, গেমেতে কে জিতলো সেটা তো দেখতে হবে, তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর না হলে সান বাংলা তো আছেই, সান বাংলাতেও প্রতিদিন তোমরা কিন্তু সন্ধ্যে ছটার সময় দেখতে পারো। তাহলেও আমার যখন এপিসোডটা আসবে তোমরা দেখতে পেয়ে যাবে যে এই এপিসোডে কে উইনার হলো আর পুরোপুরি খেলাটা কীরকম হলো, কীরকম ছিল। কেননা আমি তো পুরো খেলাটার ভিডিও করতে পারি না, সেই জন্য। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর।